আগরতলা থেকে উদয়পুরের শরনার্থীদের জন্য খাদ্য সামগ্রী নিয়ে যান ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীরা। প্রবল বৃষ্টির ফলে সারা রাজ্যের সঙ্গে গোমতী জেলার সদর মহকুমা উদয়পুরে বহু মানুষ বাড়িঘর ছেড়ে শরণার্থী শিবিরে আশ্রয় নিতে বাধ্য হয়েছে। অনেকেরই বাড়িঘর জলের তলায় নতুবা ভেঙে গেছে। সেই সমস্ত শরণার্থীদের কিছু খাদ্য সামগ্রী নিয়ে আগরতলা থেকে Techno College of Engineering N S S ইউনিটের শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী ছুটে যান উদয়পুর মহকুমায়। তারা উদয়পুর গিয়ে ত্রিপুরা সুন্দরী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে থাকা শরণার্থীদের সঙ্গে কথা বলেন এবং পরবর্তীতে সবার হাতে কিছু খাদ্য সামগ্রী তুলে দেন কর্তৃপক্ষ।
আমরা এসছি Agartala Techno College of Engineering আগরতলার এনএসএস ইউনিটের পক্ষ থেকে। আমরা প্রত্যেকেই জানি সম্প্রতিকালে ত্রিপুরা রাজ্যে যে ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, তাতে অসংখ্য মানুষ ঘর ছাড়া, ওদের ঘরে জল জমা হওয়ায় বহু মানুষ শরণার্থী শিবিরে আছেন, এখনও রয়েছেন, এখনও বহু জায়গা জলের তলায় রয়েছে। এই কারণে আজকে আমরা টেকনো কলেজ অফ ইঞ্জিনিয়ারিং আগরতলার এনএসএস ইউনিটের পক্ষ থেকে এখানে উদয়পুর ত্রিপুরা সুন্দরী হায়ার সেকেন্ডারি স্কুলে যে শরণার্থী শিবিরে যারা আমাদের দিদিরা, মায়েরা, ভাইরা রয়েছেন, ওদের জন্য কিছু ত্রাণ সামগ্রী নিয়ে আজকে এখানে আসা।
আপনার নাম ম্যাডাম?
আমার নাম সুস্মিতা মজুমদার। আমি টেকনো কলেজ অফ ইঞ্জিনিয়ারিং আগরতলাতে ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে অধ্যাপিকা, সহকারী অধ্যাপিকা।